Rashford is taking corner. Rashford কোন yes, we are back, we are back in the game, man. তো এই মুহূর্তে লামিন ইয়ামালের দরকার ছিল আসলে। Lamine Yamal, Lamine Yamal, Lamine, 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 Lamine ভাই, what the fuck, মাঠে আসছে এক মিনিটও হইছে না, এক মিনিটও হয় নাই। What the fuck, Ferran Torres, Ferran, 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 Lewandowski, what the fuck man, what the fuck, Lewandowski এটা কি মিস করলো? ইজি ট্যাপ ইন ছিল man, easy tap in. So we are back at the top, আমরা যেখানে বিলং করি সেখানে ফিরে আসছি। We are La Liga number one currently, right now লালিগার table টপার আমরা। সো আজকে রিয়াল সোসিয়েদাদের ম্যাচটা নিয়ে আমাদের বার্সা ফ্যানদের মনে একটা আলাদা ক্রেজ ছিল, কারণ আজকে সুযোগ ছিল আমাদের টেবিল টপ করার, and we did it, we nailed it man. Hansi ফ্লিকের team আজকে মাঠে নামে টেবিল টপ করার মিশনে, অ্যান্ড they succeed. আজকের ম্যাচ নিয়ে আপনি যদি কথা বলতে যান তাহলে আপনাকে কয়েকটা পয়েন্ট নিয়ে এই কথা বলতে হবে। প্রথম পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে পেদ্রি। আপনি বার্সার ম্যাচ নিয়ে কথা বলবেন আর পেদ্রিকে নিয়ে কথা বলবেন না, এটা কোনোদিনও সম্ভব না, তাই না? And second point, Lamine Yamal. Lamine Yamal যে কি জিনিস, ওইটা যে পোলাটা হইতে পারে 18 বয়সের, রাইট? কিন্তু ওই যে মাঠের মধ্যে কি কি করে ওইটা যদি আপনি মাঠে না দেখেন, খালি যদি স্টেট চেক দেন যে ম্যাচ শেষে গিয়ে দেখলাম যে কার কি এই সেই, না, এইগুলা চেক দিলে আপনি কখনো খেলার আসল মজা দেখবেন না। আপনি যদি প্লেয়ারদের পারফরমেন্স দেখতে চান তাহলে আপনাকে মাঠের মধ্যে গিয়ে খেলা দেখতে হবে, আর নয়তো লাইভ ম্যাচ দেখতে হবে, রাইট? তো আজকে লামিন ইয়ামাল, পেদ্রি, 3 নাম্বার পয়েন্ট মার্কাস রাশফোর্ড, 4 number point আমাদের দাদু ফেরান তোরেস, আর এই ফেরান তোরেস বলে লেভানডস্কি। সো আজকে এই চারটা টকিং পয়েন্ট নিয়ে কথা বলবো। ফার্স্টে ইনজুরির আপডেটের কারণে আমরা আজকে ম্যাচটা নিয়ে অনেকটাই মানে ভয়ে ছিলাম। আমাদের ইনজুরির লিস্ট কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। আমাদের গাভি নেই, ফার্মিন লোপেজ নেই, তারপরে আমাদের গোল পোস্টের ভরসা হুয়ান গার্সিয়া নেই। অবশ্য আজকে শেজনি ছিল, বাট শেজনির আজকে পারফরমেন্স আমি কি এভারেজের উপরে দিব, বাট শেজনি কেমন আমরা সেটা গত সিজনে কিন্তু আমরা দেখছি। এবং আমাদের ইনজুরি লিস্ট যদি আরো লম্বা করতে যাই তাহলে আপনি দেখবেন বালদে নাই, আমাদের লেফট ফ্ল্যাঙ্কের মধ্যে বালদে নেই, তারপরে রাফিনহা নেই, রাফিনহা আমাদের মেইন ম্যান রাফিনহা, রাফিনহা পর্যন্ত আমাদের এখন নেই। পিএসজির ম্যাচের আগ পর্যন্ত যেই প্লেয়ারগুলোর নাম বললাম তারা মনে হয় না যে ফিরতে পারবে, মনে হয় নাকি ধরে নেন শিওর। গাভি, হুয়ান গার্সিয়া, পাশাপাশি ফার্মিন লোপেজেরটা এখনো শিওর না, অ্যান্ড রাফিনহা তো এখন পর্যন্ত পারবেই না। রাফিনহা ইন্টারন্যাশনাল ব্রেকের আগ পর্যন্ত মাঠে আসতেছে না। সো যারা যারা বালদেরটা এখন আর কি শিওর নাই, আর বাকিরা আশা করি প্রায় 2-2.5 মাস, এক্সেপ্ট রাফিনহা মেবি ইন্টারন্যাশনাল ডিউটিতে যাবে না, বাট ইন্টারন্যাশনাল ডিউটির পরে মাঠে ফিরে আসবে। তো আজকের এই ইনজুরির কারণে আমাদের কিন্তু একটা ভয় ছিল প্রথম থেকেই যে আমরা না আবার আজকে মানে ফাম্বল করে ফেলি, আমাদের সুযোগ আছে টেবিল টপ করার। তো গতকালকে রিয়াল মাদ্রিদ অ্যান্ড আতলেতিকো মাদ্রিদ যে ডার্বি গেছে, ওইটা নিয়ে আমার ভিডিও বানানোর অনেক ইচ্ছা ছিল, বাট বিশ্বাস করেন মাথা ব্যথা এমন পর্যায়ে ছিল ভিডিও বানানো আর আমার পক্ষে সম্ভব হয় নাই। ম্যাচটা দেখছি, মানে রিয়াল মাদ্রিদ যে একটা মাইর খাইছে রে ভাই, মানে রিয়াল মাদ্রিদ মাইর খাইবো আর আমি মজা পাবো না। একজন বার্সা ফ্যান হিসাবে আমি অবশ্যই মানে আমার তো খুশিতে নাচতে মানে ইচ্ছে করতেছিল, বিশ্বাস করেন গতকালকে রিয়াল মাদ্রিদের এই পিটা খাওয়ানি দেখে। পাশাপাশি মার্সেলাকে আলভারেজ, হুলিয়ান আলভারেজ ভাই। তো আজকে আমরা ওইটা নিয়ে কথা বলবো না, আজকে আমাদের বার্সার ম্যাচ নিয়ে কথা বলবো। প্রথম পয়েন্ট পেদ্রি। পেদ্রিকে আপনি ফার্স্ট মিনিট থেকে লাস্ট মিনিট পর্যন্ত আপনি পুরোটা মাঠের মধ্যে বল যেখানে পেদ্রি সেখানে, মানে পেদ্রি মিডফিল্ডার, রাইট? আপনি লেফট উইং এর মধ্যে পেদ্রিকে পাইবেন, রাইট উইং এর মধ্যে পেদ্রিকে পাইবেন, প্রতিপক্ষের ডি বক্সের ভিতরে তো পেদ্রি থাকেই, পাশাপাশি ডিফেন্সের মধ্যে পেদ্রি আছে। আমাদের যে ডিফেন্স আছে আমাদের ডি বক্সের ভিতর পেদ্রি আছে। মানে আপনি পেদ্রিকে পুরো মাঠের মধ্যে এমন একটা জায়গা বাদ নাই যে আপনি পেদ্রিকে পাইবেন না। পেদ্রির কাছে বলটা গেলে আপনি একটা জিনিস নিশ্চিন্তে চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন যে পেদ্রি পাস যেটা দেবে, পেদ্রির পাস কাজে লাগাইতে পারুক আর না পারুক, কিন্তু পেদ্রি পাসটা দেবে একদম 100-এ 100 অ্যাকুরেট। অ্যান্ড আজকে পেদ্রির যে কয়েকটা পাস ছিল, রবার্ট লেভানডস্কি যদি মিস না করতো তাহলে পেদ্রি আজকে মিনিমাম দুইটা অ্যাসিস্ট থাকতো, মিনিমাম দুইটা অ্যাসিস্ট থাকতো। আর আজকে আমাদের যে এই স্কোর লাইন 2-1 ছিল, এটা 2-1 থাকার কোনো প্রশ্নই আসে না। আজকে রবার্ট লেভানডস্কি ইজি ইজি কয়েকটা, বিশেষ করে স্পেশালি দুইটা চান্স মিস করছে, স্পেশালি দুইটা চান্স মিস করছে, একটা হচ্ছে ফেরান তোরেসের কাছ থেকে আর একটা পেদ্রির কাছ থেকে। তো দুইটা চান্স ইজিলি একদম মানে ফাম্বল করছে লেভানডস্কি। লেভানডস্কি ওইটা আজকে যে আমাদের টকিং পয়েন্ট, এটা আর কি ওর মিসের আজকে যে এত এত মিস করছে, আবার গোলও করছে একটা, বাট মিস যে করছে ওইটা নিয়ে আজকে লেভানডস্কি আজকে টকিং পয়েন্ট। সো পেদ্রির নিয়ে শেষ করিনি, তাই না? পেদ্রির আজকের ম্যাচের পারফরমেন্স, আমি ওর রেটিং ছিল, আমি সুপার স্কোর দেখলাম 8.1, বাট আমার কাছে যদি জিজ্ঞেস করেন পেদ্রির রেটিং আমি 10 আউট অফ 10 দিব। পেদ্রিকে আপনি গোল দিয়ে ডিফাইন করতে পারবেন না, পেদ্রিকে আপনি অ্যাসিস্ট দিয়ে ডিফাইন করতে পারবেন না। পেদ্রিকে আপনি যদি ডিফাইন করতে হয়, পেদ্রিকে যদি আপনি পেদ্রিকে নিয়ে কথা বলতে, তাহলে আপনাকে ম্যাচটা দেখতে হবে। ম্যাচটা শুধু দেখলেই হবে না, দেখতে হবে পেদ্রি কোথা থেকে কোথা যাইতেছে, পেদ্রি মাঠে কতটুকু দৌড়াইতেছে, পেদ্রি বলটা কাকে পাস দিতেছে, কিভাবে পাস দিতেছে, ওইগুলো আপনাকে দেখতে হবে। তাহলে যদি আপনি পেদ্রিকে ডিফাইন করতে পারেন, otherwise you can't define Pedri's greatness. Number 2, Lamine Yamal. আপনি লামিন ইয়ামালকে নিয়ে কি বলবেন? পোলারটা 18 বয়সের হইতে পারে, এখনো ও আর ওইদিকে না যাই। সো 18 বয়সী পোলাটা হইতে পারে। অ্যান্ড কেন যে ফুটবল বিশ্ব লামিন ইয়ামালের জন্য এত মাতামাতি করে, ব্যালন ডিওরের টপ 2-তে থাকা, ব্যালন ডিওর শাউট আউটস দেওয়া, কেন যে এই শাউট আউটস আসে, কোথা থেকে আসে, তা যদি আপনি আজকের ম্যাচটা দেখে থাকেন, আজকের ম্যাচটা আমি সিঙ্গেল ম্যাচ, এক ম্যাচ দিয়ে লামিন ইয়ামালকে ডিফাইন করতে পারবো না, বা আজকের ম্যাচটা নিয়ে যেহেতু কথা বলতেছি, আজকের ম্যাচটা যদি দেখেন, মাঠে আমরা স্ট্রাগল করতেছিলাম, লিটারালি আমরা স্ট্রাগল করতেছিলাম। আমাদের ফিনিশিং ক্রস, যে আমাদের রাইট উইং এ রনি ঠিক মতো কাভার করতে পারতেছিল না, তো রনিকে অফ করে লামিন ইয়ামাল যখন মাঠে আসছে, লামিন ইয়ামাল মাঠে আসার I think 30 সেকেন্ডও হয় নাই, 30 সেকেন্ডও হয় নাই, অলরেডি অ্যাসিস্ট। অ্যান্ড অ্যাসিস্টে এত মাখন একটা অ্যাসিস্ট ছিল, আপনি কি বলবো ভাই। অ্যান্ড রবার্ট লেভানডস্কি পারফেক্টলি এটাকে এক্সিকিউট করছে। লামিন ইয়ামালকে ডিফাইন করার মতো ওয়ার্ড আমার কাছে নাই, পেদ্রিকে ডিফাইন করার মতো ওয়ার্ড আমার কাছে নাই। এই দুইজন এক্সেপশনাল প্লেয়ার ভাই, এদেরকে আপনি ডিফাইন করতে পারবেন না। And Lamine Yamal only 18 years old. আমরা মেসিকে যেভাবে শুরু থেকে দেখে আসছি, মেসির প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে ফুটবল বিশ্বকে এখন পর্যন্ত টিল now Messi যেভাবে রাজত্ব করে যাইতেছে, লামিন ইয়ামাল যদি সঠিক পথে থাকে, বেডি বডির পথে না যায় সঠিক পথে থাকে, তাহলে Lamine Yamal, I am not saying কি মেসিকে সারপাস করবে, ইম্পসিবল। মেসির সাথে ওর কোনো কম্পারিজন সম্ভব না, মেসির সাথে কারো কম্পারিজন সম্ভব না, বাট মেসির ইন্সপায়ার বলতে পারি আমরা। মেসির পথে যদি ওই হাঁটতে পারে, তাহলে মানে আপনারা আগামী মিনিমাম 10 বছর লামিন ইয়ামালকে ফুটবল বিশ্বে রাজত্ব করতে দেখবেন minimum. And number 3, Marcus Rashford. ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত জান দিয়া কিভাবে দৌড়াইতে পারে বা ওই কিভাবে দৌড়ায় আমি নিজেও জানি না। Since starting of the game, মানে 1 মিনিট থেকে ম্যাচটা তো আজকে 95 মিনিট পর্যন্ত গেছে, তাই না? তো 95 মিনিট পর্যন্ত কিভাবে দৌড়াইছে, এত এত এফোর্ট। ওর ফিনিশিং এর মধ্যে প্রবলেম আছে, বাট পুরোটা ম্যাচের মধ্যে যেভাবে মানে খেলে গেছে, আপনি ওরে মিডফিল্ডে দেখবেন, এই দেখছেন মিডফিল্ডে, এই দেখবেন আবার লেফট উইং এর মধ্যে ওই কোনার মধ্যে গিয়ে ক্রস দিতেছে। বাট ওই অনেকগুলা শট, মানে ইজি শট যদি একজনকে ছাড়া, যেই শটটা আমার স্পেশালি মনে পড়ে, ওই যদি লেভানডস্কিকে না দিয়ে সামনে ফেরান তোরেস ছিল ওর কাছে দিত, তাহলে ওইটা ইজি গোল ছিল। বাট এটা নিয়ে আমরা আশা করি তো কোনো সবাই জানি যে মার্কাস রাশফোর্ডের ডিসিশন মেকিং এ প্রবলেম আছে, but he is our player. And বিশ্বাস করেন এই সামারের মধ্যে সবাই যারা ট্রল করতেছিল যে why Marcus Rashford, why not Luis Diaz, why not এই কে যেন ওইটা, নিকো উইলিয়ামস। ভাই আমরা এত টাকা ছিল না, বাট আমরা যা টাকা ছিল সুদে আসলে একদম মানে লোন প্লেয়ারের প্রতি প্রেমে পড়তে নিয়ে এটা সবাই বলে, বাট আপনি মার্কাস রাশফোর্ডের লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে পাঁচটা গোল অ্যান্ড অ্যাসিস্ট, 5 GNA, মানে প্রত্যেকটা ম্যাচের মধ্যে একটা একটা জিএনএ লাস্ট, মানে ক্রেজি ম্যান। আমি বিশ্বাস করেন পার্সোনালি সারপ্রাইজ হবো না যদি এই রাশফোর্ডের কাছ থেকে এই সিজনে ব্যালন ডি'অর শাউট আউট আসে। মানে এটা আমি সাহসী হয়ে মানে এটা বলে দিতেছি যে মার্কাস রাশফোর্ড এই সিজনে ব্যালন ডি'অর শাউট আউট দিবে if everything goes right. So and Barca champions লিগের মধ্যে ভালো করে, obviously he is not winning it, but Ballon d'Or shout out Marcus রাশফোর্ডের কাছ থেকে আসবে। তারপরে আমাদের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের লেভানডস্কি। লেভানডস্কির কথা প্রথমে যেটা বললাম যে অনেক অনেক চান্স মিস করছে, মানে বিশেষ করে সত্যি বলতে এই 36 বছর বয়সে এসে আপনি একটা প্লেয়ারের কাছ থেকে এর থেকে বেশি আশাও করতে পারবেন না। লাস্ট ম্যাচের মধ্যে লেভানডস্কির মানে ক্রুশাল একটা গোল ছিল, অ্যান্ড এই ম্যাচের মধ্যে লেভানডস্কির গোল ছিল, লামিন ইয়ামালের অ্যাসিস্ট থেকে লেভানডস্কি গোলটা করে, অ্যান্ড লেভানডস্কি পুরো ম্যাচের মধ্যে ইম্প্যাক্টফুল ছিল, বাট ফিনিশিং এর মধ্যে কয়েকটা প্রবলেম ছিল। ইজি ইজি কয়েকটা চান্স, একের অধিক দুইয়ের অধিক চান্স মিস করছে, ইজি ইজি চান্স। আপনি যদি দেখেন ফেরান তোরেসের যে টেপিংটা, ওইটা ভাই আমার মাথায় এখন হ্যাং হয়ে আছে, ওইটা কিভাবে মিস হয়, গোল পোস্টে মানে শট মারছে, এটা ইজি টেপিং ছিল, একটা পিচ্ছি পুলো এভাবে লাত দিয়ে দিলে বলটা এই নেটের মধ্যে চলে যেত। আর শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের এভাবে হাই উতাস করতে হয় না যে এই না একটা গোল হয়ে গেল, ওই না আরেকটা গোল হয়ে গেল, ওইটা আমাদের করতে হইতো না। সো লেভানডস্কি আজকের ম্যাচের মধ্যে বিশ্বাস করেন, আর লেভানডস্কির কথা যেহেতু বলতে আছি, আমাদের ইমিডিয়েটলি লাস্ট গতকালকের ভাই আতলেতিকো মাদ্রিদের যে ম্যাচটা দেখছি, বার্সা ফ্যানরা কেন আলভারেজকে সাইন করার জন্য, আলভারেজকে আমি গতকালকে আমাদের যে ফ্যান পেজগুলো আছে সবাইকে দেখতেছিলাম যে সবাই বলতেছে, স্পেশালি যে দেখুকে বলতেছে, লাপোর্তাকে বলতেছে, আমাদের আগামী সিজনে যত বাজেট আছে সবকিছু দিয়া আলভারেজকে সাইন করে, 200 মিলিয়ন হোক 150 মিলিয়ন হোক যাই হোক আলভারেজকে সাইন করে। বিশ্বাস করেন মানে এটাতে আমি কোনো দ্বিমত দেবো না, আলভারেজ লেভানডস্কির পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসেবে আলভারেজ হইবে, মানে আমার পার্সোনাল ফেভারিট আলভারেজ। গতকালকে মাদ্রিদ রে যেভাবে পিটাইছে রে ভাই। সো এটা ছিল আজকে আমাদের বার্সেলোনা ভার্সেস রিয়াল সোসিয়েদাদ ম্যাচ নিয়ে কিছু আমার ব্যক্তিগত কথা, আমার ব্যক্তিগত অপিনিয়ন। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও রেগুলার আপনার নিউজ ফিডে পেতে ফলো করুন 90 মিনিট প্লাসকে, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন 90 মিনিট প্লাসকে। Football all along.